Okay, let's go.
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে ঢাকা থেকে চলে যাচ্ছি। অনেকদিন ছিলাম ঢাকায়, আবার আসবো কয়েকদিন পরে। আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি ঢাকা থেকে। যাওয়ার কথা ছিল সকালে, কিন্তু ঘুম থেকে উঠতে পারি না। বাবু হচ্ছে রাতের বেলা একটু ঘুমানোর জন্য ডিস্টার্ব করে, লাইক ও হচ্ছে ঘুমায় তিনটা চারটার দিকে। আর রুটিন আগে ভালো ছিল, আগে হচ্ছে দশটা এগারোটার দিকে ঘুমাতো, একদম ভোরের দিকে উঠতো পাঁচটা ছটার দিকে। বাট রাইট now সে হচ্ছে দশটার দিকে যদি ঘুমায় এগারোটা বারোটার দিকে উঠে যায়। উঠার পর সে মোটামুটি অনেক রাত পর্যন্তই সজাগ থাকে, তিনটা চারটা। তার মধ্যে বড় সমস্যা হচ্ছে তিনটা চারটা পর্যন্ত যদি চুপচাপ সজাগ থাকতো তাহলে ঠিক ছিল, সে হচ্ছে চিল্লাপাল্লা করে, মানে লাইক ওর সাথে খেলতে হবে আর নয়তো কান্নাকাটি করবে। মানে কান্নাকাটি বলতে আবার কান্নাকাটিও করে না, এ এমন করে। ওর সাথে খেললে ঠিক আছে, ও হাসবে খেলবে, তখন কোনো সমস্যা নাই। বাইকের ট্যাঙ্কটা ফুল করা দরকার, বাট যে জ্যাম ইউটার্ন নিয়ে ফুল করে আবার যেতে অনেক সময়ের দরকার। কয়জন উঠছে, তারা উঠলে সমস্যা নাই, আমরা একজন উঠলেই সমস্যা। সরি টু সে, কিছু মনে করবে না। তেল লুট করাটাই তো চ্যালেঞ্জিং হয়ে গেছে মোটামুটি, তাও কিছু করার নাই। ঢাকার মধ্যে আমার জানা শোনার মধ্যে এখন পর্যন্ত এই ট্রাস্টের তেলটাই বেস্ট। ট্রাস্ট থেকে তেল নিলে মানে মাইলেজ ভালো পাওয়া যায়। ফুল করে দেন, আর দিন না, আর দিন না, ওকে সমান করে দেন। ওকে, আগের তেল ছিল কিছু, আর নর্মালি হচ্ছে আমি সবসময় ট্যাঙ্ক ফুলই করি, কারণ বারবার কয়েকদিন পর পর তেল লোড করাটা প্রেশার মনে হয় আমার কাছে।
আর সব পাম্প থেকে তেল নিয়েও না, আমি স্পেসিফিক কিছু পাম্প আছে ওগুলো থেকেই নেওয়ার চেষ্টা করি। বাইক কেনার পর থেকে বেশিরভাগ সময় ফুয়েল লোড এটা থেকেই করা হয়েছে। আর কয়েকবার যখন এলাকায় থাকি, মানে বাড়িতে থাকি, তখন হচ্ছে ওখানের পাম্প থেকে নেওয়া লাগে। খোলা তেল এখন পর্যন্ত নেই নাই, কারণ খোলা তেলগুলো হচ্ছে একটু ঝামেলার থাকে, কারণ ওই তেলগুলো হচ্ছে একটু বেশি প্রফিটের আশায় ওরা আজে বাজে তেল দিয়ে দেয়। জীবনের প্রথম মামলাটা এখানেই খাইছিলাম আমি, এই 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 বাইক নিয়েই। যখন হচ্ছে রেজিস্ট্রেশন করতে যাচ্ছিলাম, আমার ড্রাইভিং লাইসেন্স ছিল না, ড্রাইভিং লাইসেন্সের জন্য মামলা। তো প্রথমে পাঁচ হাজার টাকা দিতে নিয়েছিল, যখন হচ্ছে ওই মামলার রেটটা বাড়লো তখন পরে পাঁচ হাজার টাকার মধ্যে বললাম যে ভাই এটা কেমন কথা। তো কোনো একটা কারণে সে পরে হচ্ছে মামলা তার দিতেই হবে, মানে মামলা না দেওয়ানোর একটা চেষ্টা, মানে প্রক্রিয়া প্রক্রিয়াধীন ছিল। তো তখন হচ্ছে সে মামলা দিবেই কিছু টাকা, তারপর বারোশো টাকা হচ্ছে রেকার বিল করে দিছিল। আসলে বাইক ঢাকা চালাতে যে হচ্ছে মামলা খায় না এরকম মানুষ কমই আছে। আর কিছুদিন আগে আমাকে জাহাঙ্গীর গেট আটকাইছিল, আটকানোর পর আমার সব ওকে, তা আমাকে তারপরে হুদ্দাই আটকায় রাখছে। রেখে হচ্ছে তাদের হাস্য ছিল এরকম, লাইক এই যে আপনার কাগজ আছে, আপনাকে কেন মামলা দিব আমরা? এই যে মানুষজন বলে যে আমরা অযথা মামলা দিই, আমরা কি অযথা মামলা দিই? আমি বললাম না ভাই, অযথা মামলা কেন দিবেন? তো সে খুশি। তারপর আমাকে বুঝাইতেছে যে আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার ওদেরকে বলবেন এভাবে কাগজ ঠিক রাখতে, তাহলেই তো আমরা মামলা দিই না। আমি বললাম আচ্ছা ঠিক আছে ওকে। তারপর আরেকজন আসলো, এসে আবার কাগজ চেক করলো, মানে অনেক অনেক পুলিশ ছিল। এভাবে ধাপে ধাপে তিনবার চেক করলো আমাকে। চেক করে তারপর বললো আচ্ছা ঠিক আছে এখন আপনি আসতে পারেন। বললাম খুব উপকার হলো, thank you. কি রে ভাই এত জ্যাম কেন, কেমনে যাবো আমি আজকে বাসায়? পুরো রাস্তায় স্টাক হয়ে আছে, একটু পর পর সিগন্যাল জ্যাম। বাইকগুলো যদি গাড়ির মতো অটো গিয়ার থাকতো খুব ভালো হইতো। আমার কেন জানি গিয়ার মানে শিফট করতে খুব পেইন লাগে। সাথে অন্য একটা কেউ থাকলে বাইক রাইড করে মজা আছে, একা একা বাইক রাইড করা পেইন, মানে কী কারণে পেইন, আবার পিলিয়ন নিয়েও পেইন লাগে আমার। মানে সাথে থাকলে এটা ভালো লাগে যে হচ্ছে কথা বলার মতো কেউ থাকে, এটা হচ্ছে একটা বিষয়। আর পেইন হচ্ছে যে অনেকে হচ্ছে বসতে পারে না প্রপারলি, তখন হচ্ছে আমার ব্যাক পেইন হয়, মানে লাইক আমার কোমরের পাশটাতে হচ্ছে ধরে বা হচ্ছে পিঠে যখন চাপ দেয় তখন প্রেশার পড়ে হাতের মধ্যেও, হাতও পেইন করে। ক্যামেরা থাকলে একদিক দিয়ে মজা আছে, সেটা হচ্ছে মামলা দিতে আসে না, মানে পুলিশ চেক করতে আসে কম, আর যারা চেক করে তারা খুব সুন্দর করে জিজ্ঞেস করে যে আপনার কি কাগজ ঠিক আছে, হ্যাঁ একটু দেখাবেন, ওকে, মানে লাইক this. আর অন্যান্য সময় মানে আমি যেটা ফেস করেছি, সবাই তো আর এক হয় না, মানুষের ভিন্নতা থাকে, কথা বলার ধরন সবার তো আর একরকম হয় না, বা সবাই তো পোলাইটলি সুন্দর করে কথা বলে না, সেটাই হচ্ছে ঘটনা। কেউ কেউ হচ্ছে সুন্দর করে কথা বলে, কেউ কেউ হচ্ছে আপনার কাগজ দেন লাইক this. পুরোটা রাস্তায় মোটামুটি স্টাক হয়ে আছে, প্রচুর জ্যাম, তো গরম লাগতেছে। মাঝখানে একটু দাঁড়িয়ে একটা লেমন মিন্ট খেয়ে নিছি, এখন খুব শান্তি, একটা প্রশান্তি পাচ্ছি। আর পেট মনে হচ্ছে আমার পেট এখন ফ্রিজ হয়ে গেছে, একদম ঠান্ডা ছিল, মানে আমি অনুভব করতে পারতেছি যে ঠান্ডাটা। গ্লাসটা লাগবে এখন। আপনারা বলতে পারেন যে আমি লুকিং গ্লাস কেন ফোল্ড করে রাখি, কারণ এই জ্যামের রাস্তার মধ্যে মানে যখন গাড়ি ঘোড়ার প্রেশার থাকে, আমার লুকিং গ্লাস একটু বাইরে, তা আমার কাছে মনে হয় যে লেগে যেতে পারে, আর লেগে যায়ও, বিশেষ করে হচ্ছে যখন গাড়ি চাপ দেয় তখন হচ্ছে লেগে যায়, এটা খুবই পেইন লাগে। That's why আমি হচ্ছে সিটি রাইডের ক্ষেত্রে ফোল্ড করে রাখি। ফোল্ড করে রাখা উচিত না, কিন্তু আসলে কিছু করার নেই, পেইনের থেকে ফোল্ড করে রাখা বেটার। বিশেষ করে এই যে এই ফ্লাইওভারগুলো হয়ে আমাদের অনেক উপকার হয়েছে, মানে প্রত্যেকটা মানুষেরই। সবচেয়ে বেটার হয়তো যদি বাইক এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওপেন করে দিত। এখন ওপেন করলেও সমস্যা দেখা যাবে, আজকে ওপেন করছে, কালকে চার পাঁচটা মরে গেছে, উল্টাপাল্টা চালাবে। মামলা দিয়ে আপনাকে কতদিন শুধরায় রাখা যাবে? মামলা দিয়ে তো আর সবসময় ঠান্ডা রাখা যায় না সবাইকে। মামলা তো আর ফুল টাইম দিচ্ছে না যে একদম ফুল টাইম এখানে পুলিশ থেকে প্রত্যেকটা গাড়ি ধরে ধরে চেক করতেছে, এই দেখো অবস্থা। কাপল আমাদের মতো বাবু নিয়ে যাচ্ছে, কিন্তু আমি এখন আমার বাবাকে নিয়ে এত এত long ride করি নাই। হলো সাহস, পিচ্চি বাবুকে নিয়ে বাতাসটার মধ্যে কেমনে যাচ্ছে। এগুলা একটা জিনিস খুবই ভাল লাগে, রিসেন্টলি হচ্ছে অনেকেই দেখতেছি এই ভিডিওটা পোস্ট দিচ্ছে কুমিল্লা হাইওয়ের ফুল গাছের, বাট কেউ এইটার কোনো ভিডিও করতেছে না Dhaka Mymensingh হাইওয়ে। মানে যতটুকু মনে হয় অনেকটা রাস্তাই হচ্ছে এরকম ফুল, কৃষ্ণচূড়ার এগুলা কি জানি নাম জানি না, যাই হোক প্রচুর পরিমাণে ফুল গাছ। মানে হয়তো ভিউটা ড্রোন ভিউ হলে আরও বেশি ভাল লাগতো। নর্মালি ভালোই লাগে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফুল ফোটে, যে এই গাছগুলোতে হলুদ রঙের কি একটা ফুল, তো ওভারঅল দেখতে সুন্দরই লাগে। মোটামুটি পুরোটা রাস্তায় এরকম ফুল গাছ, কিন্তু এটা কেউ ভাইরাল করে না কি কুমিল্লার এক ফুল গাছ। হয়তো এগুলা একটা দিক অবশ্যই একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে কুমিল্লার ফুল গাছগুলো হচ্ছে বড় অনেক, মানে এগুলোর আগে লাগানো হয়তো, মেবি, not sure. পুরো ঢাকা যাওয়া আসার মধ্যে এই পাশ আর ওই পাশের রোডটাই আমার ভাল লাগে, কারণ এটা মোটামুটি ফাঁক, মানে ব্যস্ত রাস্তা, বাট তুলনামূলক সবাই লেন মেনটেন করে, বা হচ্ছে এখানে দাঁড়ানোর কোনো স্টপেজ নাই। লাস্ট দিন যাওয়ার সময় হচ্ছে একটু ওভার স্পিড করছিলাম, কিন্তু পাঁচ নাম্বার গিয়ার পর্যন্ত সীমাবদ্ধ ছিল।
ঝামেলা হচ্ছে কি, এই রোডগুলোতে রং সাইড দিয়ে গাড়ি আসে, তো এটা একটা আতঙ্ক। কেন? সেটা হচ্ছে ধরেন আমি এখন আমার স্পিড একশো চল্লিশ, আমি কি ব্রেক করতে পারবো? সম্ভব? আমি না, আমার চোদ্দো গোষ্ঠী আসতেও সম্ভব। এটা বড় জোর একটু কন্ট্রোলে আনতে পারবো, কিন্তু মেরে তো দিব ঠিকই, তারপর কি হবে, যাবে আমার।
সবাই সেফ রাইড করবেন, এমনি চালাবেন না, অভিজ্ঞতা থাকলে সেটা ভিন্ন, অভিজ্ঞতা বেশি থাকলে অবশ্য অ্যাক্সিডেন্টটাও বেশি হয়, তারপর সেফলি রাইড করতে হবে। একটু রেস্ট নেই, পরিশ্রম হয়ে গেছে জ্যামের মধ্যে চালাতে চালাতে, রেস্ট নিয়ে তারপর যাব। দেখা হচ্ছে আবারও পরে।